أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا فليعلمن الذين صدقوا وليعلمن الكاذبين. أحسب الناس أن يتركوا, মানুষ কি মনে করেছে, আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, তারা ঈমান এনেছে বললে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যত জাতি ছিল আল্লাহ তাআলা তাদেরকেও পরীক্ষা করেছে। তারা ঈমান এনেছে বললে আল্লাহ তাআলা কি তাদেরকে না দেখে ছেড়ে দেবে? وَتَعْلَمَ الْكَاذِبِينَ فَلَيَعْلَمَنَّ اللَّهُ الَّذِينَ صَدَقُوا وَلَيَعْلَمَنَّ الْكَاذِبِينَ। তারা যে ঈমানের দাবিতে যে সত্যবাদী, কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, আল্লাহ তাআলাকে পরীক্ষা না করে তাদেরকে ছেড়ে দেবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, মানুষ যে আশা করে যে আমরা ঈমান এনেছি বললে আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দেবে, আসলেই তা নয়। ইতিপূর্বে যত জাতি গত হয়েছে আল্লাহ তাআলা প্রত্যেক জাতিকে পরীক্ষা নিয়েছে। ঈমানদার বললে আল্লাহ তাআলা তাদের উপর আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, বিপদ আপদ আজব গজব ভয় ভীতি জেল জুলুম জরিমানা রিজিকের ঘাটতি, বিভিন্নভাবে তাদেরকে ভয় ভীতি দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেছে। এজন্য আমরা ঈমান এনেছি বললে আল্লাহ তাআলা এমনি এমনি আর ছেড়ে দেবেন না। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন অতীতের জাতির মতো। আর আমরা যে ঈমান এনেছি এই কথার সত্যতা আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা করে দেখবেন। তারা ঈমান আনার যে সাক্ষী দিচ্ছে এটা সত্য কিনা।
তা'লামাল কাযিবিন না মিথ্যা। এজন্য যারা আমরা ঈমান এনেছি বলে দাবি করছি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে পরীক্ষা নেবেন। আর আল্লাহ তাআলার এই পরীক্ষা যেন আমরা সফলভাবে পাশ করতে পারি, সফলতার সাথে উত্তীর্ণ হতে পারি, আল্লাহ তাআলার কাছে যেন তার প্রিয় বান্দায় পরিণত হতে পারি। আল্লাহ তাআলার সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমরা যেন ধৈর্যের সাথে, সবরের সাথে সফল হতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দিন এবং ঈমান আনায়নের যে সাক্ষী, সাক্ষীর উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন।